দোস্ত, কিছু কথা আমি তোমাদেরকে শেয়ার করি। কথা হলো, আমাদের এখানে বহুত চুরি হচ্ছে, রাত্রে ঠিকমতো ঘুমাতে পারছি না, আশেপাশে চারিদিকে চুরি হচ্ছে। তো মোটামুটি কিছুদিন আগে সেম কেস আমাদের বাড়িতে চুরি হয়ে গেল। সোনা দানা টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেল। সিসি ক্যামেরা ফুটেজ উঠলো, আবার দেখলাম, কালকে চেক করলাম, দেখি সেমভাবে ওরা হাতে টর্চ নিয়ে আরও কী কী যে নিয়ে আসে, দুইটা চোর আমাদের গেট দিয়ে আরামসে টর্চ মেরে মেরে যাচ্ছে, দেখে কোথায় চান্স পায়। এবার তো চান্স পাবে না, এবার গ্রিল ট্রিল লাগাই দিলাম। আগে গ্রিলটা ছিল না, অল্প এক জায়গায় গ্যাপ পাইছে, ওইটাতে ঢুকে গেল আমাদের বাড়িতে স্প্রে মেরে। এরকম স্প্রে মারলো, বাবা মা নিচে ছিল, বেহুশ হয়ে গেল, ডক্টরের কাছে নিতে লাগলো। তারপর প্রশাসনের খবর দিলাম, সলিউশন তো এখন পর্যন্ত পাই নাই। ঠিক আছে, হবে। নেক্সট যে কারোর বাড়িতে এরকম দুর্ঘটনা না হয়, ভয়ানক পরিস্থিতি। আমাদের পাশের বাড়ি হলো, তো কালকে শুনলাম আরেকটা হলো। তাই বহুত সাবধান তোমরা, এরকম পরিস্থিতি এসে পড়লো, এখন চোরের জ্বালায় থাকা যাচ্ছে না। আমি ভিডিও ফুটেজটা আছে আমার কাছে, আমি দেখবে তোমরা কীভাবে ওপেন ওরা ঘুরতে থাকে। তো এখন কিছুদিন আগে পুরা সবাই মিলে পাহারা দিতাম, মাঝখানে বন্ধ করছিলাম পাহারাটা দেওয়া, কিন্তু অল্প কম ছিল পাহারা। ওরা মনে বুঝতে পেরেছে যে পাহারা দিচ্ছে, তার জন্যই আর করে নাই। তো আজকে ওই 9টার দিকে রাত্রে মিটিং আছে আমাদের ক্লাবে, সবাই মিলে আলোচনা করব যে কী করা যায়, আবার স্টার্ট করতে লাগবে। কারণ পুলিশে কেন পারে না, ওদের সাথে একটা রিজন আছে ওখানে। কেন দেখো, ওরা সাইডে সুইডে পলায় থাকবে, পুলিশে তো আসবে আর যাবে, গিয়া চলে যাবে, কোথায় বসে থাকবে অন্ধকারের সময়, অন্ধকার থাকে রাত্রেবেলায়। তার জন্যই পাবলিক সতর্ক হতে হবে। পাবলিক সতর্ক থাকলেই এটা সাকসেস করা যাবে। তাই তো ভিডিওটা বানালাম এটার জন্য, তোমরাও সতর্ক থাকো আর চেষ্টা করো যে সবাই নিজে নিজে সেফটি থাকার জন্য।
100।